मेरे प्यारे देशवासियों,
বাইক নিয়ে যারা যারা র্যালিতে অংশগ্রহণ নিতে যাচ্ছেন প্রত্যেকে।
মূল ভাবনা হচ্ছে যে স্বাধীনতা সংগ্রামে যারা বিশেষ ভূমিকার কারণে হয়তো আমরা অনেককে জানি বা চিনি, কিন্তু যাদের ভূমিকা ছিল কিন্তু তাদেরকে সেইভাবে লাইমলাইটে নিয়ে আসা হয়নি। তো আমাদের প্রেরণা স্রোত নরেন্দ্র দামোদর দাস মোদীর একটি ভাষণ, যেখানে উনি বলেছিলেন যে আনসাং ফ্রিডম ফাইটারদেরকেও ট্রিবিউট করে দেশে একটি কর্মযজ্ঞ নেওয়ার জন্য, সেই ভাবনাকে পাথেয় করে আমাদের এই উদ্দেশ্য এবং উদ্দেশ্যকে সফল করার জন্য সবার কাছে আমরা আহ্বান রাখছি। এই ভাস্কর্যগুলো আগামী 24 তারিখ অবধি নজরুল কলাক্ষেত্রে ডিসপ্লে থাকবে। সঙ্গে এখানে একটি 200 মিটারের ক্যানভাসও হচ্ছে, যেখানে ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে শিল্পীরা ছবি আঁকবেন। আর 24 তারিখ অবধি আমাদের আর্ট গ্যালারিতে তিনটি এক্সিবিশন পরপর চলতে থাকবে। আমাদের ললিত কলার পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীর কাছে আমাদের আহ্বান, যাতে ওনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।